হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চতুর্থ শ্রেণীর ইংলিশ বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখাবো। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আপু চতুর্থ শ্রেণীর ইংলিশ পরীক্ষার প্রশ্ন দেখান, তাই তোমাদেরকে একটা নমুনা প্রশ্ন দেখাচ্ছি। এই প্রশ্নটা আমার স্টুডেন্ট থেকে নিয়েছি, তার থেকেই আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। তার বার্ষিক পরীক্ষা হয়ে গেছে, ইংলিশ প্রশ্নটা আমাকে দিয়েছে। তাহলে দেখো, time two hour thirty sorry two hour thirty minute, সময় থাকবে দুই ঘন্টা তিরিশ minute. Full marks hundred. Read the text and answer the question one two three and four. এই প্যাসেজটা থেকে তোমাদের one two three four question আনসারগুলো করতে হবে। তাহলে প্যাসেজ কোনটা এসেছে? One day a lion was sleeping in the forest. The lion was big and strong. All the animals feared the lion apart from one mouse. The, the mouse was playing near the lion. She ran onto the lion's nose and he woke up. He was angry. তাহলে প্যাসেজ কোনটা আসবে? প্যাসেজ তোমাদের ইম্পর্টেন্ট দেখতেছি যে the lion and the mouse, এটাই হচ্ছে পরীক্ষাতে দিয়েছে। তোমরা এটা একটু ভালো করে পড়বে, পাশাপাশি অন্যগুলো পড়বে, কিন্তু the lion and the mouse যেহেতু পরীক্ষায় আসতেছে বারবার, অনেক স্কুলে আসতেছে, তাই এটা একটু ভালো করে পড়বে। তারপরে কোয়েশ্চেন কি কি দিছে? Choose the best answer. Where was the mouse playing? Mouse কোথায় খেলতেছিল? মাউস খেলা করতেছিল নিয়ার the lion, লায়নের পাশে। তারপর the mouse requested the lion, mouse কি রিকোয়েস্ট করেছিল লায়নের কাছে? টু let it free, তাকে ফ্রি করে দেওয়ার জন্য। What is the passage about? প্যাসেজটা কি সম্পর্কে? The lion and the mouse, সিংহ এবং ইঁদুর সম্পর্কে। Who caught him? কে তাকে ধরেছিল? আনসার হবে a net caught him. The teeth of the mouse were very sharp, ধারালো ছিল মাউসের দাঁতগুলো। তারপরে পরের পৃষ্ঠায় যাই। ট্রু অ্যান্ড ফলস দুই নাম্বারে থাকবে। No animal feared the lion, কেউই লায়নকে ভয় পেত না, এটা তো ফলস, সবাই ভয় পেত। The mouse was sleeping in the forest. The mouse was, এটা হবে ফলস, মাউস ঘুমাচ্ছিল না, সিংহ ঘুমাচ্ছিল। The lion was in a trap, এটা সত্য, true. The mouse cut the net with the teeth, the mouse cut the net with its its teeth, এটা তো ট্রু, এটা টি হবে। The mouse Ate up the lion's food. Mouse কি লায়ন ফুড খেয়েছিল? এটাও ফলস হবে। Answer the question, what was the lion doing at the beginning of the story? তাহলে what was the lion doing at the beginning of the story? Lion কি করেছিল গল্পের শুরুতে? আনসার হবে the lion was sleeping in the forest. Why did the lion in a trap? Lion কিভাবে একটা ট্র্যাপে পড়লো? তাহলে আনসার হবে a net caught him, thus the lion in a trap. দেখো বি নাম্বারটা হবে one day the lion was walking, then the lion in a trap. তারপর how how was the lion in a trap? কীভাবে লায়নটা ট্র্যাপে পড়লো? The net caught him and thus the lion in a trap. How did the mouse cut the net? কীভাবে মাউসটা নেট কাট করলো? ডি নাম্বার আনসার হবে by using mouse sharp teeth the mouse cut the net. Do you think lion and mouse are friends now? Why? তোমরা লিখবে yes, because they help each other. So I think the lion and the mouse are friends now. Call এবার write the short composition your friend. Composition মানে প্যারাগ্রাফ কোনটা আসছে? Your friend আসছে চার নাম্বারে। ইউর ফ্রেন্ডটা ভালো করে শিখবে। তারপরে column A, column B, little, লিটেলের সাথে কোনটা হবে, হাউস ওয়াইফের সাথে কোনটা হবে, এগুলো মিলাবে। আমি সময় পাচ্ছি না সব দেখিয়ে দেওয়ার, তোমরা চেষ্টা করবে। গ্রামার থেকে কি এসেছে? টেন্স কাকে বলে, কত প্রকার ও কি কি। বি পার্সন কাকে বলে, পার্সন কত প্রকার ও কি কি। সি আর্টিকেল কাকে বলে, আর্টিকেল কত প্রকার ও কি কি। নাম্বার চেঞ্জ আসছে, ভার্ব আসছে। তারপর write an application to the headmaster for early leave for some period, application আসছে। Write simple composition my parents. আবার লেটার, অ্যাপ্লিকেশন লেটারের মধ্যে যে কোনো একটা আনসার করতে হবে। লেটার আসছে informing him about the result in the annual examination. R simple composition এগুলোই এসেছে। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে কি প্রশ্ন লাগবে আমাকে জানাবে। সবাইকে আল্লাহ হাফেজ।